শেখ শাহজাহানের গ্রেফতারি নিয়ে হাইকোর্ট কোনো স্থগিতাদেশ দেয়নি বলে স্পষ্ট জানালেন প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানম। গতকাল তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছিলেন, আদালতের স্থগিতাদেশের জন্যই শেখ শাহজাহানকে গ্রেফতার করা যাচ্ছে না। প্রধান বিচারপতি শিবজ্ঞানম আজ বলেন, ইডির মামলায় সিট গঠনের ওপর স্থগিতাদেশ দেওয়া হয়েছিল, কিন্তু শাহজাহানকে গ্রেফতার করা যাবে না এমন কোনো নির্দেশ পুলিশকে কখনো দেওয়া হয়নি। সন্দেশখালী নিয়ে হাইকোর্টের স্বতঃপ্রণোদিত এই মামলায় শাহজাহানকে যুক্ত করে নোটিশ জারি করার নির্দেশ দিয়েছে আদালত। পাশাপাশি ইডি, সিবিআই এবং রাজ্য পুলিশকেও মামলায় যুক্ত করতে বলা হয়েছে। এই বিষয়ে বিস্তারিত জানিয়েছেন আইনজীবী প্রিয়াঙ্কা টিবরেওয়াল।
আজকে অনারেবল হাইকোর্ট পরিষ্কার বলে দিয়েছেন যে কালকে অভিষেক ব্যানার্জি যে কথাগুলো বলেছিলেন সেটা মানুষকে ভুল বোঝানোর জন্য ছিল। তো শাহজাহানের কাছে কোনো স্টে অর্ডার নেই বা কোনো কোর্টের প্রোটেকশন নেই। আরে ভাই, একজন রেপিস্টকে কোর্ট কেন কোনো ধরনের স্টে দিবে? ও একজন অ্যাকিউজড আছে এতগুলো মামলাতে। তো সেই কথাটা পরিষ্কার বলে দিয়েছে। দেখুন, অভিষেক ব্যানার্জিরা নিজের মুখ বাঁচানোর জন্য এইসব কথা এখন বলছে। এতদিন পরে তো বাড়ি থেকে বেরোলেন, তো মানুষকে আর কি জবাব দিবেন? মহিলাদের কি জবাব দিবেন? মহিলারা তো শাড়ি আর চুড়ি নিয়ে দাঁড়িয়ে আছে পরিয়ে দেওয়ার জন্য। তো সেই জন্য কোর্ট পরিষ্কার বলে দিয়েছে যে কোনো ধরনের স্টে নেই, কিছু নেই, ক্ল্যারিফাই করে দিয়েছে। এটা পুলিশের গাফালাতি আছে যে পুলিশ অ্যারেস্ট করতে পারছে না বলেই আজকে কোর্ট একটা নোটিশ ইস্যু করার কথা বলেছে, যেটা লুক আউট নোটিশ সমস্ত আখবারে বা পেপারে সব জায়গায় আসবে। সেই হিসাবে যদি এখন পুলিশ না ধরতে পারে তাহলে কোর্ট এর উপরে নেক্সট যা নেওয়ার আছে অ্যাকশন সেটা নিবে।